চুপ চুপ চুপ, কথা বলবে না, চুপ।
তোলো তোলো, ভিডিও কল স্টার্ট হয়ে গেছে। এই নাও,
বন্ধুরা দেখুন, ছেলেরা গেছিল সকালবেলা কটা বারোটা নাগাদ গেছে মাছ ধরতে। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে চারটে। দেখুন মাছ ধরে নিয়ে এসছে, এইগুলো সব রুই মাছ।
এই এইগুলো জ্যান্তগুলো রাখো, জ্যান্তগুলো রাখো।
আচ্ছা, আগে জ্যান্তগুলো একটু জলের মধ্যে রাখছি। এগুলো হচ্ছে ও বাবারে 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 বাবারে, এগুলো এগুলো কিন্তু তেলাপিয়া, লাইলন টিকা নয়, বুঝেছেন তো বন্ধুরা?
ঠিক না তাহলে
যেহেতু কালো কালো, দেখুন দেখুন, ওরে বাবারে বাবা, এর মধ্যে দেখা কিসের মধ্যে রাখছি, এই যে দেখুন, এগুলো সব জ্যান্ত আছে। এগুলো এখন জলের মধ্যেই রেখে দেবো, এগুলো আজকে কাটবো না। বাবারে বাবা, দেখেছেন বন্ধুরা কত মাছ? আর এইগুলো সব রুই মাছ দেখুন।
ওইগুলো না, ওইগুলো না, জ্যান্তগুলো তোলো না, মরে যাবে।
আরে জ্যান্তগুলো তুলে নিচ্ছি, তারা ভয় লাগে যদি কাটা মারে।
ওই মাছটাকে তোলো। ছাড়ো।
ঝোল ঝাল সব হবে বন্ধুরা, রান্নাও দেখাবো। যে যে খেতে চান চলে আসবেন আমাদের বাড়িতে, ইছাপুরে চলে আসবেন।
হ্যালো,
সবার নিমন্ত্রণ,
দাদাকে বলে দে, দাদা তো তাহলে আনতে গেল তোকে।
সবার নিমন্ত্রণ রইল।
প্রত্যেকের নিমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন বন্ধুরা। মাছ
যা ওকে বল, ওকে বল, ওকে ফোন করবো।
মাছ ধরতে, মাছ রান্না খেতে চলে আসবেন। অনেক অনেক মাছ ধরে নিয়ে এসছে। একজন মাছের
ও মা,
আমার ছোট ছেলে মাছের আঁশ ছাড়াতে দিয়েছে, দেখুন ছিটকে দিয়ে দেখুন, এগুলো জ্যান্ত আছে।
মা, ওই লাগো, এটাও জ্যান্ত, ওই লাগো।
এখানে আমার এক মামি, মামি হয় সম্পর্কে, দেখুন ইনি মাছের আঁশ ছাড়াচ্ছে।
এই মাছটা খুব নড়ছে, এই মাছটা।
এইবার আমার বড় ছেলে বলছে মাছের আঁশ ছাড়াবে, দেখুন ধরেও নিয়ে এসছে, মাছও বাজবে, আবার রান্না করেও আমায় খাওয়াবে। সেই কারণে বললাম আপনারা সবাই চলে আসুন আমাদের বাড়িতে।
নে নে জানতো আমি করি।
বন্ধুরা মাছ মাছ তো অনেকক্ষণ আগে কাটা হয়ে গেছে, নুন হলুদ ধুয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন একটু চার পিস মাছ বার করে নিলাম, চার পিস মাছের ঝোল করে নিচ্ছি। রাত্রিবেলা ছোটো ছেলে বললো, মা আজকে রাত্রি একটুখানি গরম গরম মাছের ঝোল করো। যদিও ওবেলার মাছের ঝাল আছে, ওটা কেনা মাছ বাজার থেকে, আর এগুলো তো দেখালাম তখন যে দুই ছেলে মিলে ধরে নিয়ে এসেছে পুকুর থেকে। যাই হোক বন্ধুরা, এখন রাত্রিবেলা একটু গরম গরম মাছের ঝোল করে নিচ্ছি। ফুলকপি, আলু, টমেটো, ধনেপাতা সব কিছু দিয়ে একটু মাছের ঝোল করব। অনেকটাই রাত্রি হয়ে গেছে। মাছের ঝোল করে নেব। ওবেলার মাছের ঝালও খানিকটা আছে, আর ওবেলা একটু চিংড়ি মাছ দিয়ে লাউ শাক করেছিলাম, সেটা অবশ্য রাত্রিবেলা একটু রয়েছে, কিন্তু রাত্রিবেলা কেউ খাবে না বলে আর ওটা রেখে দিয়েছি ফ্রিজে। ওটা কালকে আমি খাবো, কারণ আজকে আমার মঙ্গলবার ছিল, আমি তো এসব দিয়ে কিছু দিয়ে খাইনি। আমি এই রাত্রিবেলা একটু বেগুন ভাজা আর আলু ভাজা করে নিয়েছি, ওটা দিয়ে আমি অল্প কটা গরম ভাত খাবো। আর ওদের একটু মাছের ঝোল করে দিচ্ছি বন্ধুরা।
অনেক দিন রান্নার ভিডিও করিনি, কারণ সত্যি মন মেজাজ খুবই খারাপ ছিল, একদমই ভালো ছিল না। মানে অনেক দিন সেইভাবে কোনো ভিডিও করে করিনি, মানে করে উঠতে পারিনি, একদমই মন চাইছিল না। কিন্তু সবটাই তো করতে হবে বন্ধুরা, সেই কারণে ঠিক আছে আস্তে আস্তে আবার শুরু করি। যদিও আবার অনেকটা পিছিয়ে পড়েছি আমি, তবুও মানে শুরু তো যেহেতু শুরু করেছি চ্যানেলটাকে, মানে মানে তখন তো আমাকে এগোতেই হবে, এখানে আর থামালে হবে না, সেই কারণেই যাই হোক আজকে থেকে আবার একটু শুরু করলাম, টুকিটাকি একটু ব্লগ ছাড়বো। মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা সব মাছ করিনি আর সব মাছ কাটাও হয়নি, যেগুলো তেলাপিয়া বা লালনটিকা সেই মাছগুলোকে আমি রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। ওগুলো আবার দুদিন পর ওগুলোকে কাটবো, কেটে ওই মাছগুলোকে রান্না করব। এখন এই রুই মাছগুলোই করেছি। তাহলে বন্ধুরা এখন এতটুকু, ওদিকে ফুলকপি আলুটা ভেজে নিই, অনেকটাই রাত্রি হলো। বন্ধুরা মশলা দিয়েছি জিরে, আদা, গোটা ধনে, গোটা জিরে আর চারটে শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, এই বাটা দিয়েছি মশলা। বন্ধুরা মাছের ঝোল হয়ে গেছে, খেতে বসে গেছে, সব খেতে দেব, অনেকটা রাত্রি হয়ে গেছে।
তাহলে বন্ধুরা দুপুরের মাছের ঝাল আর রাত্রিবেলা গরম গরম মাছের ঝোল, এই হচ্ছে আজকে রাতের খাবার। বন্ধুরা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।